আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি প্রতি মাসেই রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে। ঢাকা লকডাউন ঘিরে নাশকতা ঠেকাতে কঠোর নিরাপত্তা বলয়। 24-এর গণ অভ্যুত্থান সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে রায় দেওয়ার তারিখ বৃহস্পতিবার 13 নভেম্বর নির্ধারণ করা হবে। এই বিচার প্রক্রিয়া বানচাল করতে ইতিমধ্যে দেশব্যাপী জ্বালাও পোড়াও এবং আগুন সন্ত্রাস শুরু করেছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে একের পর এক গাড়ির অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে সাধারণ মানুষ, শিক্ষার্থী, অভিভাবক ও পরিবহন সংশ্লিষ্টদের মধ্যে ভীতি তৈরি হয়েছে। সহিংসতা ও নাশকতার সংখ্যায় অনেকে রয়েছেন উৎকণ্ঠায়। তবে বিভিন্ন দেশের বিভিন্ন স্থানে রাজনৈতিক দল 13 নভেম্বর নাশকতা সব ধরনের অপচেষ্টা প্রতিহতের ঘটনা দিয়ে মাঠে থাকবে বলে জানিয়েছেন। আইন শৃঙ্খলা বাহিনীও রাজধানী সহ সারা দেশে কঠোর অবস্থানে থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লে জেনারেল অফ জাহাঙ্গীর আলম চৌধুরী। এদিকে বৃহস্পতিবার 13 নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এলাকায় নিরাপত্তা জোরদারের আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সেনা মোতায়েনের জন্য সেনা সদরে চিঠি দিয়েছে সুপ্রিম কোর্ট। জানা যায়, 24-এর গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ মামলায় মোট 5টি অভিযোগ আনে প্রসিকিউশন। গত 12 মে প্রতিবেদনে জমা দেয়া ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা আনুষ্ঠানিক অভিযোগ মোট ৮,৭৪৭ পৃষ্ঠার। এর মধ্যে তথ্যসূত্র ২,০১৮ পৃষ্ঠার, জব্দ তালিকা ও দালিলিক প্রমাণাদি ৪,০০৫ পৃষ্ঠার এবং শহীদদের তালিকা বিবরণ ২,৭২৪ পৃষ্ঠায় রয়েছে। মানবতা বিরোধী অপরাধের এই মামলায় শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে গত 10 জুলাই অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এক পর্যায়ে এই মামলার দোষ স্বীকার করে ঘটনার সত্যতা উদ্ঘাটন অ্যাপ্রুভার রাজসাক্ষী হতে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের করা আবেদন মঞ্জুর করেন ট্রাইব্যুনাল। পরবর্তীতে এই মামলার রাজসাক্ষী হয়ে সাক্ষ্য দেন তিনি। গত 23 অক্টোবর মামলার অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান সমাপনী বক্তব্য দেন। তিনি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের সর্বোচ্চ শাস্তি প্রার্থনা করেন। পরে আসামি পক্ষের আইনজীবী বক্তব্যের জবাব দেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাইজুল ইসলাম। তিনি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের সর্বোচ্চ শাস্তি চান। অ্যাটর্নি জেনারেল ও চিফ প্রসিকিউটরের বক্তব্যে জবাব দেন রাষ্ট্র নিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। তিনি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের খালাস প্রার্থনা করেন। পরে ট্রাইব্যুনাল মামলায় রায় কবে দেওয়া হবে তা আগামী 13 নভেম্বর জানানো হবে এবং অলরেডি জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী সোমবার অর্থাৎ 16 নভেম্বর রায় ঘোষণা করা হবে বলে আমরা তথ্যসূত্র মতে পেয়েছি। সুপ্রিয় দর্শক, প্রথম অভিযোগ, গত বছরের 14 জুলাই গণভবনে এক সংবাদ সম্মেলনে আন্দোলনকারীরা ছাত্রছাত্রীদের রাজাকারের বাচ্চা ও রাজাকারের নাতিপুতি উল্লেখ করে উস্কানিমূলক বক্তব্য দেন শেখ হাসিনা। এর পরিপ্রেক্ষিতে আসাদুজ্জামান খান চৌধুরী, আবদুল্লাহ আল মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রচারণা, সহায়তা ও সম্পৃক্ততার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ও সশস্ত্র আওয়ামী লীগ সন্ত্রাসীরা ব্যাপক মাত্রায় ও পদ্ধতিগতভাবে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপর আক্রমণ করে, গুলি করে প্রায় ১,৫০০ ছাত্র জনতাকে নৃশংসভাবে হত্যা করা হয়। আহত হন প্রায় ২৫,০০০। বাবারে বাবা। দ্বিতীয় অভিযোগ, হেলিকপ্টারে ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ দেন শেখ হাসিনা। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইজিপি তাদের নেতৃত্বাধীন ও অধীন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মাধ্যমে সেই নির্দেশ কার্যকর করেন। গত বছরে ১৪ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য ASM M Masud Kamal এবং ১৮ জুলাই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ফজলে নূর তাপসের সঙ্গে কথা বলে শেখ হাসিনা। দুজনের সঙ্গে কথোপকথনের পৃথক অডিও রেকর্ড থেকে জানা যায়, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সংশ্লিষ্ট বাহিনীগুলোকে মারণাস্ত্র ব্যবহার করার নির্দেশ দিয়েছিলেন তিনি। শেখ হাসিনা সেই নির্দেশ তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ও আইজিপির মাধ্যমে সব বাহিনীর কাছে দেওয়া হয়। পাশাপাশি আওয়ামী লীগ ও তার অন্যান্য অঙ্গ সংগঠন এবং ১৪ দলীয় জোটের কাছেও এই নির্দেশ চলে যায়। এর আলোকে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়। এর দায়ে তাদের হাসিনা, আসাদুজ্জামান ও মামুনের বিরুদ্ধে সুপিরিয়র রেসপন্সিবিলিটির সর্বোচ্চ দায় আওতায় অভিযোগ গঠন করা হয়। তৃতীয় অভিযোগ, রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে নির্মমভাবে হত্যার ঘটনায় শেখ হাসিনার পাশাপাশি আসাদুজ্জামান ও মামুনের অভিযুক্ত করা হয়। চতুর্থ অভিযোগ, রাজধানীর চানখারপুলে আন্দোলনরত নিরীহ নিরস্ত্র ৬ জনকে গুলি করে হত্যার ঘটনায় শেখ হাসিনা সহ ৩ জনকে অভিযুক্ত করা হয়। পঞ্চম অভিযোগ, আশুলিয়ায় নিরীহ নিরস্ত্র ছাত্র জনতাকে হত্যার পর আগুনে পোড়ানোর ঘটনায়ও অভিযুক্ত হয়েছেন শেখ হাসিনা, আসাদুজ্জামান ও মামুন।
লকডাউনের ঘোষণা ও জ্বালাও পোড়াও। রায়ের তারিখ নির্ধারণকে কেন্দ্র করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে রাজধানীতে একের পর এক ককটেল বিস্ফোরণ, বাসে অগ্নিসংযোগ চলেছে। সর্বশেষ রাজধানীতে ১৩টি মতো বাসে অগ্নিসংযোগ ঘটনা ঘটে। তবে আমরা আজকে শেষ খবর পাওয়া পর্যন্ত আমরা শুনেছি যে ১৭টি বাসের মতো আগুন দেওয়া হয়েছে এবং সেখানে একজন মানুষও সেই আগুনে দগ্ধ হয়ে মারা গিয়েছে। এছাড়া আতঙ্ক ছড়াতে রাজধানীর বিভিন্ন স্থানে ঘটেছে ককটেল বিস্ফোরণের মতো ঘটনা। পুলিশ বলেছে, ঢাকার বাইরে থেকে এসে এসব নাশকতা করা হচ্ছে। অনেক ক্ষেত্রে এসব কাজে ভাড়ায় লোক নিয়োগ দেওয়া হচ্ছে। এই অস্থিতিশীল পরিস্থিতি ঢাকার অবস্থিত রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বিশেষ করে ডিএমপির ৫০টি থানায় অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। বিপুল সংখ্যক পুলিশ ও র্যাব সদস্যের পাশাপাশি বুধবার ভোর থেকে হাইকোর্ট এলাকা, বাংলা একাডেমি, হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় সহ রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ও স্থাপনায় বিজিবি সদস্যদের অবস্থান নিতে দেখা গেছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ১৩ নভেম্বর কর্মসূচি ঘিরে জনমনে ভীতি ছড়ানোর চেষ্টা চলেছে। তবে রাজধানীতে সংখ্যায় কিছু নেই বলে আশ্বস্ত করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি মোহাম্মদ সাজ্জাদ আলী। ট্রাইব্যুনাল এলাকায় সেনা মোতায়েনের চিঠি। লকডাউন এবং জ্বালাপোড়াও শহরের মধ্যে বুধবার সন্ধ্যায় ট্রাইব্যুনাল এলাকায় সেনা মোতায়েনের চিঠি দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের জনসংযোগ কর্মকর্তা এবং মোহাম্মদ শফিকুল ইসলাম গণমাধ্যমকে বলেন, ট্রাইব্যুনাল সেনা মোতায়েনের চেয়ে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল অফিস থেকে সেনা সদর দপ্তরে আজ চিঠি পাঠানো হয়েছে। ট্রাইব্যুনালের প্রসিকিউটর মিজানুল ইসলাম বলেন, রায়ের দিন নির্ধারণের এখতিয়ার পুরোপুরি ট্রাইব্যুনালের। তবে আমরা বিশ্বাস করি আগামীকাল আমরা রায়ের তারিখ পাব। রায়ের তারিখ ঘিরে সহিংসতা নিয়ে এক প্রশ্নে তিনি বলেন, আমি থ্রেট টু জাস্টিস মনে করেছি না, তারা এ বিচারক বাধাগ্রস্ত করতে এগুলো করেছে। নাশকতা প্রতিহতে মাঠে থাকবে রাজনৈতিক দলগুলোও। আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি নিয়ে বুধবার বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আওয়ামী লীগ নির্বাচনে রেসে নেই, তাদের নেত্রীও নেই, সুতরাং আমাদের কর্মসূচি নিয়ে আলোচনার কিছু নেই। তবে আইনশৃঙ্খলা পরিস্থিতি কনসার্নে থাকার মতোই বিষয়, বাহিনীগুলোর কঠোর অবস্থানে থাকবে, এটাই প্রত্যাশা। আইনশৃঙ্খলা বাহিনী আরও শক্ত অবস্থানে নিতে হবে। তবে আওয়ামী লীগ ছাড়াও যে কেউ সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারে জানিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি শক্ত অবস্থান নিতে সরকারের প্রতি আহ্বান জানাই। এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এনসিপি ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে প্রতিরোধের আহ্বান জানিয়েছেন। এনসিপির নেতা কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, যেখানেই আওয়ামী লীগ দেখবেন, আওয়ামী লীগের আগুন সন্ত্রাস দেখবেন বা জনগণের ক্ষতি করার পরিকল্পনা দেখবেন, তাদের ধরে ধরে পুলিশের হাতে তুলে দেবেন। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নাশকতা প্রতিরোধের ৮ দল সরকারের পাশে থাকতে প্রস্তুত বলে জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। জামাত কর্মীরা ১৩ নভেম্বর মাঠে থাকবে বলেও জানান তিনি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আওয়ামী লীগের যে কোনো নাশকতা রুখে দেওয়ার কথা বলা হয়েছে। আর বাংলাদেশে জুলাই আন্দোলন পরাজিত শক্তির কোনো ঠাঁই হবে না জানিয়ে তাদের আস্থা করে ফেলার কথা বলেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তিনি আরও বলেন, বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত, এক দল ৭২-এর বাকশালপন্থী, অন্য দল ২৪-এর জুলাইপন্থী। ২৪-এর পরাজিত শক্তিরা ১৩ নভেম্বর যুদ্ধের ঘোষণা দিয়েছে। বাকশালপন্থীদের আস্তাকুড়েতে নিক্ষেপ করবে জুলাইপন্থীরা। এছাড়া জুলাই আন্দোলন ঘিরে গড়ে ওঠা বিভিন্ন ছাত্র সংগঠন আওয়ামী ফেসিবাদী শক্তিকে রাজপথ প্রতিহত করার ঘোষণা দিয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, আসলে এই যে সকল রাজনৈতিক দল আইনশৃঙ্খলা বাহিনীর সাথে একত্রিত হয়ে যে পরাজিত আওয়ামী লীগদের কোণঠাসা করে ফেলতে পারবে কি? যদি পারে অবশ্যই কমেন্টে লিখবেন, আর না পারলে তাও লিখবেন। এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই RH Bangla News 24কে subscribe করুন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে বেল বাটন অন করুন, যাতে সবার আগে আপনার কাছেই এই খবর পৌঁছে যায়। সুপ্রিয় দর্শক, ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিন, লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।